আপনি যদি রাজি থাকেন, শাহজাদিকে আমি বিয়ে করতে চাই।
আপনি নামাজ পড়েন?
নিয়মিত পড়া হয় না, তবে হ্যাঁ।
বন্ধুরা, ইগল টিম ধারাবাহিক নাটকের চ্যানেলের আরও একটি জনপ্রিয় নাটক হচ্ছে এই ইসলামিক বউ নাটকটি। তোমরা অনেকেই জানো এই ইসলামিক বউ নাটকের দ্বিতীয় নম্বর পর্ব গত 2 তারিখ শুক্রবার বিকাল 3 ঘটিকায় আপলোড করা হয়েছে ইগল টিমে। সো বন্ধুরা, এখন প্রশ্ন হলো যে তৃতীয় নম্বর পর্বটি আমাদের মাঝে কোন দিন কবে কখন আপলোড করা হবে। তো এই নিয়ে বিস্তারিত জানতে আজকের এই ভিডিওটি কন্টিনিউ করতে থাকুন। বন্ধুরা, ভিডিওটি শুরু করার আগে আপনাদের কাছে আমাদের একটি অনুরোধ থাকবে, আপনারা যদি আমাদের এই চ্যানেলে নতুন দর্শক হয়ে থাকেন তাহলে অবশ্যই আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করে আমাদের পাশেই থাকবেন এবং আমাদের এই চ্যানেলে কখনো ভুল পরামর্শ দেওয়া হয় না, আপনারা চাইলে সাবস্ক্রাইব করে আমাদের পাশেই থাকতে পারেন। সো বন্ধুরা, চলেন কথা না বাড়িয়ে ভিডিওটি শুরু করা যাক। হ্যালো ভিউয়ার্স, কি অবস্থা সবার, কেমন আছেন সবাই? আশা করি সকলেই অনেক অনেক ভালো আছেন। সো বন্ধুরা, গত 2 তারিখ শুক্রবার বিকাল 3 ঘটিকায় এই ইসলামিক বউ নাটকের দ্বিতীয় নম্বর পর্বটি আপলোড করা হয়েছে। সো বন্ধুরা, এখনও যারা এই দ্বিতীয় নম্বর পর্বটি দেখেননি আপনারা খুব দ্রুত দেখে নেবেন, কেননা এই দ্বিতীয় নম্বর পর্বটি খুব অল্প সময়ের মধ্যে অনেক জনপ্রিয়তা পেয়েছে। সো বন্ধুরা, আমি চাই যে আপনারা কেউ এই পর্বটি মিস করেন না। সো বন্ধুরা, চলেন এখন জেনে নেওয়া যাক যে এই ইসলামিক বউ নাটকের তৃতীয় নম্বর পর্বটি কোন দিন কবে কখন আসবে এবং কখন আপনি সর্বপ্রথম এবং সবার আগে আপনি কিভাবে দেখতে পারবেন। তো বন্ধুরা, ইতিমধ্যে জানা গেছে যে 9 তারিখ বিকাল 3 ঘটিকায় এই ইসলামিক বউ নাটকের তৃতীয় নম্বর পর্বটি তারা তাদের অফিসিয়াল চ্যানেলে ইগল টিমে আপলোড করবে। সো বন্ধুরা, আশা করি বুঝতেই পারছেন। ভিডিওটি ভালো লাগলে একটি লাইক করে দিবেন এবং কে কোন জেলা থেকে দেখতেছেন অবশ্যই আপনাদের জেলার নামটি কমেন্ট বক্সে বলে যাবেন এবং তৃতীয় নম্বর পর্বটি কে কে দেখতে আগ্রহী তারা অবশ্যই কমেন্ট বক্সে বলে যাবেন। দেখা হবে নতুন কোনো ভিডিওতে, এ পর্যন্ত সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ।